হ্যালো বিউটিফুল পিপল, welcome জানাচ্ছি কুশিকাটার কারুকাজ পেজের নতুন আরও একটি ভিডিওতে।
আজকে আবারও চলে আসছি অনেকগুলো কুশন কভার নিয়ে। আজকে অনেকগুলো কুশন কভার দেখাবো। আমাদের এটা হচ্ছে একটা ডিজাইন, আপনারা সবাই এক এক করে দেখতে থাকেন। এটা হচ্ছে রেডের মধ্যে আমাদের খুবই অসাধারণ একটা ডিজাইন। আপনাদের যেটা ভালো লাগবে সেটার অ্যাসেস রেখে আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারেন। আমাদের এই কুশন কভারগুলো আপনার ড্রয়িং স্পেসে খুবই ডিফারেন্ট একটা লুক এনে দিবে। দেখতেই পাচ্ছেন আমাদের কুশন কভারগুলো কতটা ডিফারেন্ট। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সময় স্বল্পতার কারণে আমরা একেবারে সম্পূর্ণ ডিটেলস ভিডিওগুলো দেখাতে পারছি না, খুবই ছোট ছোট ক্লিপস নিয়ে আপনাদেরকে দেখাইতে হচ্ছে। তার মধ্যে যদি আপনাদের কোনোটা ভালো লেগে থাকে আপনারা অ্যাসেস রেখে আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন, অথবা ইনবক্সে যদি আপনারা আরও ডিজাইন দেখতে চান আমরা সেটা দেখাতে পারবো। আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। আসলে এখানে প্রতিটা ডিজাইনই ছিল কোনো না কোনো আপুর জন্য করা এবং প্রত্যেকটা ডিজাইনের পূর্ণাঙ্গ ভিডিও আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও চেক করে নিতে পারেন। এগুলো ছাড়াও আমাদের আরও অসংখ্য ডিজাইন আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, আপনারা চাইলে সেখানেও চেক করতে পারেন। তাই আর দেরি না করে এখনও যারা অর্ডার করেন নাই কিন্তু অর্ডার করবেন ভাবছেন, তারা এখনই অর্ডার করে ফেলুন। আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনার যে কুশন কভারটা ভালো লাগবে সেই কুশন কভারটার একটা অ্যাসেস রেখে দিবেন। অ্যাসেস রেখে আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন। মেসেজ করার পরে ইনবক্সে আপনার যাবতীয় ডিটেলস দিয়ে আমাদের কাছে অর্ডার প্লেস করতে হবে আপনাকে, এবং আমাদের সম্পূর্ণ কাজটাই প্রি বুকিংয়ে করা হয়ে থাকে, সেহেতু আপনারা অর্ডার প্লেস করার আগে অবশ্যই হাতে একটু সময় নিয়ে আমাদের কাছে অর্ডার প্লেস করবেন। সো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।